হাজার বছর ধরে মানুষ বিশ্বাস করে এসেছে জগতের ক্ষুদ্রতম অংশ হল পরমাণু। কিন্তু এই পরমাণুর ভেতরের গঠন কেমন, তা ছিল মানুষের কাছে এক গভীর অজানা রহস্য। কেউ বলতো পরমাণু হল কঠিন এক বল, কেউ বলতো ধোঁয়াটে কণার মতো। কিন্তু এই ধারণাগুলোর কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছিল না, সবই ছিল অনুমান মাত্র। ঊনবিংশ শতকের শেষ দিকে বিজ্ঞান জগতে দেখা দিল এক নতুন বিভ্রান্তি, রেডিও অ্যাক্টিভ বিকিরণ। কিছু পদার্থ নিজে থেকেই শক্তি ছড়িয়ে দিচ্ছে, আলো বেরোচ্ছে। মানুষ বুঝতে পারল নিশ্চয়ই পরমাণুর গভীরে কোনো অদ্ভুত প্রক্রিয়া ঘটছে, কিন্তু সেটি কি তা কেউই ধরতে পারছিল না। এই রহস্য ভেদ করতে এগিয়ে এলেন অসাধারণ বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড। ছোট থেকেই পরমাণুর ভেতরের গঠন জানার প্রতি তার ছিল অপরিসীম আগ্রহ। রেডিও অ্যাক্টিভিটি তার কাছে ছিল এক আকর্ষণীয় ধাঁধা এবং তিনি যে কোনোভাবে এর উত্তর খুঁজে বের করতে চাইলেন। তিনি শুরু করলেন দীর্ঘ ও জটিল পরীক্ষা। রেডিয়াম, কাঁচের টিউব, সীসার পাত, ইলেকট্রোস্কোপ, তার প্রতিটি যন্ত্র যেন তাকে নতুন রহস্যের দিকে এগিয়ে দিচ্ছিল। তিনি দেখলেন এই বিকিরণ আসলে এক ধরনের নয়, বরং তিনটি ভিন্ন কণার সমন্বয়। তিনি এই কণাগুলোকে নাম দিলেন আলফা, বিটা এবং গামা। আলফা কণা ধনাত্মক, বিটা কণা ঋণাত্মক এবং গামা রশ্মি সম্পূর্ণ নিরপেক্ষ। এই আবিষ্কার প্রথমবারের মতো রেডিওঅ্যাক্টিভ বিকিরণকে স্পষ্ট পরিচয় দিল। বিজ্ঞানীরা অবাক হয়ে দেখলেন রশ্মিরও আছে আলাদা চরিত্র। এর পরের আবিষ্কার ছিল আরও বিস্ময়কর। রাদারফোর্ড দেখালেন একটি মৌল সময়ের সাথে সাথে অন্য মৌলে রূপ নিতে পারে, অর্থাৎ পরমাণু অপরিবর্তনীয় নয়। এটি ছিল বিজ্ঞান ইতিহাসে এক বড় ধাক্কা, কারণ এতদিন ধরে মানুষ পরমাণুকে চূড়ান্ত, অবিচ্ছেদ্য বলে ভাবছিল। তিনি ব্যাখ্যা করলেন, রেডিও অ্যাক্টিভিটি হল পরমাণুর অভ্যন্তরীণ ভাঙন। সেই ভাঙনের ফলেই জন্মায় নতুন মৌল এবং নির্গত হয় শক্তি। তাঁর এই ব্যাখ্যা আধুনিক পরমাণু বিজ্ঞানের ভিত্তি তৈরি করে দেয়। রাদারফোর্ড আরও দেখালেন, বিকিরণের গতি, তীব্রতা এবং শক্তি সবই পরিমাপ করা সম্ভব। তাঁর গবেষণা মানুষের সামনে খুলে দিল পরমাণুর অদৃশ্য ভিতরকার জগৎ। তিনি প্রথমবার দেখালেন পরমাণুর হৃদয়েই লুকিয়ে আছে অবিশ্বাস্য শক্তি। এই যুগান্তকারী আবিষ্কারের স্বীকৃতি হিসেবে 1908 সালে তিনি পান রসায়নে অষ্টম নোবেল পুরস্কার। রেডিওঅ্যাক্টিভ পদার্থ এবং মৌলের রূপান্তর নিয়ে তার অভূতপূর্ব গবেষণা বিজ্ঞানকে এক নতুন আলোয় আলোকিত করল। আজকের নিউক্লিয়ার শক্তি, চিকিৎসায় ব্যবহৃত রেডিও আইসোটোপ, মেডিকেল স্ক্যানার, এমনকি মহাকাশ অভিযানের বিকিরণ প্রযুক্তি সবই দাঁড়িয়ে আছে রাদারফোর্ডের সেই আবিষ্কারের ওপর। তিনি শুধু পরমাণুকে ভেঙে দেখেননি, ভেঙেছিলেন আমাদের জ্ঞানের পুরনো সীমাবদ্ধতাও।